শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছো। নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের আজকে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গত দিনে আমরা যে আলোচনা করেছি তার পরবর্তী, সেটা হচ্ছে কি পরিমাপের ত্রুটি ও নির্ভুলতা, ইরর অ্যান্ড অ্যাকুরেসি। সেটা ত্রুটি একটি নেতিবাচক শব্দ এবং পরিমাপের ত্রুটি বলা হলে আমাদের মনে হবে যে মানুষ পরিমাপ করেছে সে তার দায়িত্ব সঠিকভাবে পালন না করায় ত্রুটি হয়েছে। বিষয়টি তা নয়, যন্ত্রের যদি ত্রুটি থাকে সেটা হচ্ছে কি ত্রুটি। তো এখানে আমরা সরাসরি তুমি একটি স্কেল দিয়ে বস্তুর দৈর্ঘ্য মাপছো, বস্তুটির দৈর্ঘ্য কত নির্ভুলভাবে মাপতে পারবে সেটি নির্ভর করে তোমার স্কেলটি কত সূক্ষ্মভাবে দাগ কাটা হয়েছে তার উপর। যদি প্রতিটি ওয়ান সেন্টিমিটার পর দাগ কাটা থাকে তাহলে উত্তরটি অবশ্যই তুমি নির্দিষ্ট সংখ্যক সেন্টিমিটারে প্রকাশ করবে, কিন্তু বস্তু বস্তুর প্রকৃত দৈর্ঘ্যটি যে হুবহু সেই সংখ্যক সেন্টিমিটার ছিল তা তুমি নির্দিষ্ট সংখ্যক সেন্টিমিটার ছিল তা কিন্তু নয়, সেটি সম্ভবত এর কাছাকাছি ছিল। কাজেই তোমার মাপা দৈর্ঘ্যটির ভেতর একটু অনিশ্চয়তা থাকা সম্ভব। সে কারণে প্রচলিত নিয়মে আমরা প্রকৃত উত্তরের সাথে সেই অনিশ্চয়তাটুকু যোগ করে দিই। অর্থাৎ আমরা যদি দেখি দৈর্ঘ্যটি ফু চারের কাছাকাছি, তাহলে আমরা বস্তুটির দৈর্ঘ্য four point zero plus minus zero point five centimetre, এটার কাছাকাছি আমরা একটা ইররটা মানে সম্ভাব্যটা কম বেশি যেটা হবে সেটা আমরা তুলে ধরলাম, তাহলে আমাদের যে ইররটা কারেকশন করা সম্ভব। চিত্রে দেখানো বস্তুটির দৈর্ঘ্য কত? এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে আমরা যদি দেখি এই পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কিন্তু মানে তাহলে আমরা যেটা দেখি সেটা বস্তুটির দৈর্ঘ্য কত? বস্তুটির দৈর্ঘ্য সাত। এখন তার প্লাস মাইনাস আমরা করব যে কম বেশি পয়েন্ট কম বেশি, আমরা সাতটা একটু কম দেখতেছি সেজন্য প্লাস মাইনাস কম, হয়তো কম বেশি কম হবে নাহলে বেশি। অর্থাৎ বস্তুটির দৈর্ঘ্য সিক্স পয়েন্ট ফাইভ কিন্তু আমরা পাইছি ঠিকই সিক্স পয়েন্ট ফাইভ মিটার থেকে সেভেন পয়েন্ট ফাইভ মিটারের ভেতরে যে কোনো মান হতে পারে। এভাবে আমরা নির্ভুল পরিমাপ করব, সেটা একটু আলোচনা করি। তো এখানে আরেকটু যদি আমরা দেখি ইরর, আচ্ছা নামটি দেখেই বোঝা যাচ্ছে যে এটি হচ্ছে প্রকৃত মানের তুলনায় পরিমাণ পরিমাপ করা মাপের পার্থক্যটুকু। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমরা যখন পরিমাপ করি তখন প্রকৃত মানটি আসলে জানি না, তাই চূড়ান্ত ত্রুটি হিসেবে আমরা সবচেয়ে বেশি সম্ভাব্য ত্রুটিকে ব্যবহার করি। অর্থাৎ আমাদের আগের উদাহরণে চূড়ান্ত ত্রুটি হচ্ছে যে plus minus zero point five millimetre সমান জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। আমাদের চূড়ান্ত ত্রুটির পর আমরা রিলেটিভ এরর বা আপেক্ষিক ত্রুটির বিষয়টি দেখতে পারি। ধরা যাক কোনো দৈর্ঘ্য মাপতে গিয়ে আমাদের plus minus point five metre millimetre ত্রুটি হয়, তাহলে বস্তুটির দৈর্ঘ্য যদি এক মিলিমিটার হয় তাহলে এই ত্রুটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু দৈর্ঘ্যটি এক মিটার হয় তাহলে পরিমাপটি যথেষ্ট নির্ভুল। এই বিষয়টুকু বোঝানোর জন্য আপেক্ষিক ত্রুটি বা রিলেটিভ এরর ধরা হয়েছে, ঠিক আছে। এখন হচ্ছে যদি এমনিতেই এটা ছোট, তার মধ্যে ত্রুটি যদি থাকে তাহলে তো আরও ছোট হয়ে যাবে, সেজন্য বড় হলে সামান্য ত্রুটিগুলো বোঝা যায় না। আপেক্ষিক ত্রুটি চূড়ান্ত ত্রুটির পরিমাপ করার মান বাই আপেক্ষিক ত্রুটিকে ভাগ দিতে হবে, ভাগ দিতে হবে পরিমাপ করার মান দিয়ে। কাজে আমাদের আগের উদাহরণে আপেক্ষিক ত্রুটি হচ্ছে point five millimetre per seven millimetre, তার মানে হয় পয়েন্ট জিরো সেভেন্টি ওয়ান। শতাংশ হিসাবে এটি হচ্ছে শূন্য দশমিক শূন্য সেভেন্টি ওয়ান ইন্টু হান্ড্রেড, তাহলে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট মাত্র কি ওয়ান পার্সেন্ট ত্রুটি। তো ধরা যাক বর্গাকৃতি একটি বইয়ের দৈর্ঘ্য পরিমাপ করে তুমি দশ সেন্টিমিটার পেয়েছ। তো ধরা যাক পরিমাপের টেন পার্সেন্ট আপেক্ষিক ত্রুটি হয়েছে, বস্তুটির ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি কত, এটা তোমাদেরকে বলবে। তোমরা কীভাবে বস্তুটি পরিমাপ করার ক্ষেত্রফল বের করে নিবা, দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেহেতু এটা বর্গাকৃতি এই জন্য দৈর্ঘ্য যত প্রস্থ তত, সেজন্য আমরা একশো সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার। যেহেতু বস্তুটি আপেক্ষিক ত্রুটি দশ পার্সেন্ট কাজে তার দৈর্ঘ্য পরিমাপ করা হলে সবচেয়ে কম নয় সেন্টিমিটার এবং সবচেয়ে বেশি হচ্ছে এগারো সেন্টিমিটার হতে পারে দশ পার্সেন্টে। এটা আমরা করলে বুঝতে পারবো। কাজে এই ক্ষেত্রফল সবচেয়ে কম হচ্ছে nine into nine centimetre eighty one centimetre বর্গ সেন্টিমিটার, সবচেয়ে বেশি হচ্ছে eleven into eleven centimetre into মানে ওয়ান টু ওয়ান বর্গ সেন্টিমিটার হতে পারে। কাজে চূড়ান্ত ত্রুটিটি আমরা হান্ড্রেড সেন্টিমিটার থেকে এইটি ওয়ান সেন্টিমিটার বাদ দিলে উনিশ সেন্টিমিটার পর্যন্ত ত্রুটি, আর ওয়ান টু ওয়ান সেন্টিমিটার থেকে হান্ড্রেড বাদ দিলে টোয়েন্টি ওয়ান সেন্টিমিটার ত্রুটি। যেহেতু দুটি সমান নয়, আমরা বড়টি বড়টি নিই, অর্থাৎ চূড়ান্ত ত্রুটি হচ্ছে টোয়েন্টি ওয়ান সেন্টিমিটার। আচ্ছা, কাজে আপেক্ষিক ত্রুটি twenty one centimetre per hundred centimetre সমান আপেক্ষিক ত্রুটি নিয়মিত। এটা আপেক্ষিক ত্রুটি আমরা বলেছি কি চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপ করা মান, তো প্রয়োগ করা মান এবং চূড়ান্ত ত্রুটি, প্রয়োগ করা মান চূড়ান্ত ত্রুটি ভাগ করলে আমরা এটা পাই শূন্য দশমিক টোয়েন্টি ওয়ান, শতাংশ হিসেবে শূন্য দশমিক zero point twenty one into ten সমান টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। অর্থাৎ দৈর্ঘ্যের পরিমাপের টেন পার্সেন্ট ত্রুটি হলে ক্ষেত্রফলের বেলায় সেটি হবে প্রায় দ্বিগুণ।
এটাই তো দৈর্ঘ্য যদি হয় তো ক্ষেত্রফল তো তার দ্বিগুণই হবে। একইভাবে তুমি দেখতে পারবে আয়তন মাপা হলে তার ত্রুটি হবে তিন গুণ, আয়তন হলে তিন গুণ, যেহেতু মাত্রা তিনটা এজন্য। তো এভাবে আর একটা আমরা দেখি, তুমি একটি বাক্স একটি রোলার দিয়ে মেপেছো, সেখানে শুধু সেন্টিমিটার দিয়ে দাগ। তুমি বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হিসেবে পেয়েছো দশ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার। তোমার মাপের কত অংশ ত্রুটি রয়েছে? এখানে তিনটি ত্রুটি করবো দৈর্ঘ্যের জন্য, এই যে এখানে দৈর্ঘ্যের জন্য, তার প্রস্থের জন্য, তারপর হচ্ছে উচ্চতার জন্য, প্রত্যেকের সাথে point five point five centimetre করে করবো। তাই আয়তন হবে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, সেটা আমরা দুশো সেন্টিমিটার কিউব লিখবো। তারপর সবচেয়ে ছোট আয়তন আমরা করবো এই টেন থেকে মাইনাস বাদ দিয়ে করব, আর ফাইভ থেকে বাদ দিয়ে করব, এবং ফোর থেকে বাদ দিয়ে যা যা করি যা যা থাকে সেটা সে এটা সেন্টিমিটার হচ্ছে আয়তন আমরা বের করবো। আর সবচেয়ে বড় আয়তন হচ্ছে এবার যোগ দিয়ে করবো, এগুলোর সাথে ওটা যোগ দিয়ে যেটা প্লাস মাইনাস তো কম বেশি যেটা হয় সেগুলো করে আমরা বের করলে এটা হয়। তাহলে কাজে আয়তন হবে বড়টা। এটা হচ্ছে আমাদের আয়তন। তো চূড়ান্ত ত্রুটিটি যেটা আমরা আমাদের ধরে নিতে হবে, চূড়ান্ত ত্রুটিটি one forty nine point six twenty five centimetre cube semi cube থেকে টু হান্ড্রেড সেমি কিউব হচ্ছে, তারপর টু হান্ড্রেড সেমি কিউব থেকে one forty nine point six twenty five semi cube বিয়োগ যদি দিই আমরা five zero point three seven five semi cube, ঠিক আছে। তো আমরা বড়টি নিব, বড়টি হচ্ছে fifty nine point eight seven five semi কিউবটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি। আর আপেক্ষিক ত্রুটি হচ্ছে এই চূড়ান্ত ত্রুটি যেটা, তাকে আমরা যে পরিমাপকৃত পরিমাপ পরিমাপের পরিমাপ করা যায় মান সেটা এটা দিয়ে ভাগ করলে আমরা এবং একশো দ্বারা গুণ করতে হচ্ছে পার্সেন্টেজের জন্য, তাহলে আমরা অ্যাপ্রক্সিমেট পাই এটা তিরিশ পার্সেন্ট আমাদের কী হয়েছে, আপেক্ষিক ত্রুটি হয়েছে। তো সুতরাং তোমরা ইতিমধ্যে দেখতেই পেরেছো। আর এই প্রশ্নগুলি তোমরা পড়ে করার চেষ্টা করবে। রাশি বলতে কী বুঝো, মাত্রা বলতে কী বুঝো, তারপর তুমি কি পৃথিবীর ব্যাসার্ধ মাপতে পারবে, এদের অনেক প্রশ্ন তোমরা দেখবে। এক আলোকবর্ষের দূরত্ব কত মিটার, একটি বার্নিয়ার স্কেলের একটি দণ্ডের দৈর্ঘ্য মাপার one point one twenty two চিত্রের মতো দেখা গেছে, দণ্ডটির দৈর্ঘ্য কত? আচ্ছা, এইগুলো আর কি, এগুলোর ভিতরে আমরা যে পড়েছি সে তার মধ্যে হয়তো আছে শক্তির মাত্রা হচ্ছে M L T square T M L square T inverse two S I ইউনিটের একক কত।
এবার এদিকে আসো, বহু নির্বাচনী প্রশ্ন, কোয়ান্টাম তত্ত্বের প্রথম কে প্রদান করেন? এটা প্লাঙ্ক, আমি বলে দিচ্ছি। তারপর হচ্ছে এই নিচের কোনটি মৌলিক রাশি নয়? বল, তড়িৎ প্রবাহ, পদার্থের পরিমাণ, তাপ। একটি দণ্ডকে স্লাইড ক্যালিপাসের স্থাপনের পর যে পাঠ পাওয়া যায় তা গেল, তা হচ্ছে প্রধান স্কেলের পাঠ। ফোর সেন্টিমিটার বার্নিয়ার সমাপতন এবং সেভেন এবং বার্নিয়ার ধ্রুবক হচ্ছে পয়েন্ট ওয়ান মিলিমিটার। দণ্ডটির দৈর্ঘ্য কত? এই দণ্ডটির দৈর্ঘ্য আমরা বের করি, এটার সাথে যদি গুণ দিই ফোর পয়েন্ট সেভেন সেন্টিমিটার। তো এরকম আরও এখানে আছে, যেমন পাশের চিত্র থেকে ফাইভ এবং সিক্স নম্বরের উত্তর, যেমন এটা, এটার এটার আমরা খ চিত্র, এটা গোলক, তো গোলকের আয়তন কীভাবে বাইর করবো? Four by three pi r cube, অর্থাৎ one third four pi r cube. এইটা এটাই হচ্ছে আমাদের গোলকের ব্যাসার্ধের, গোলকের আয়তনের সূত্র। তো এরকম কিন্তু আরও অনেক আছে, এগুলো তোমরা পড়লে অবশ্যই বুঝতে পারবে। বিস্তারিত আমি আর আলাপ করতেছি না, এখানে আমি রাখবো। পরবর্তী বিভিন্ন প্রশ্ন আলোকে এগুলো আমি, যেমন সৃজনশীল যে প্রশ্ন আছে এগুলোর সমাধান কল্প নিয়ে তোমাদের সাথে থাকবো। এই পাঠের যেই প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলাপ করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, অন্যদের দিকে জানিয়ে দাও। আশা করি তোমরা এখান থেকে অনেক কিছু পাবে। যদি কোনো টপিক বুঝতে না পারো তো আমার সাথে এখানে কমেন্টসে জানাবে, আমি চেষ্টা করবো বুঝিয়ে দিতে। এই যে এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো প্রশ্ন নিয়ে আমরা দ্বিতীয় ক্লাসে আমরা তোমাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ, ভালো, আল্লাহ হাফেজ।